এখনকার বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি যদি আপনি ধরেন, আজহারির উপরে আর কেউ নাই। এটা আপনি মানেন বা না মানেন, আপনার দল না লেগে আপনি মুরসা মারলেন, এটা আপনার কৃপণতা এবং আপনার সংকীর্ণতা, কিন্তু আপনি মাইনা নিতে হবে তার থেকে বড় সেলিব্রিটি আর বাংলাদেশে কেউ নাই। ওয়ান পিস আমার মতে মিলছে না, এই জন্য মুখ মুরসা মারবো, এটা আমার দ্বারা সম্ভব না। আর আমি এত সংকীর্ণ মন নিয়ে চলি না। আমি মনে করি বাংলাদেশের সর্বোচ্চ সেলিব্রিটি আজহারি। উনার যে জনপ্রিয়তা কম, এটা আপনি বলতে পারবেন না। এশিয়া মহাদেশের মধ্যে, শুধু ভারত না, এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে ইসলামিক স্কলার হিসাবে সবচেয়ে বড় সেলিব্রিটি। এটা নিয়ে কৃপণতা করে কোনো লাভ নাই, এটা নিয়ে মনের মধ্যে কুসু কুসু করার কোনো লক্ষণ নাই, কারণ আমাদেরই অহংকার। যেটি এখন সম্মান কার বাড়তেছে, আমরা বাড়তেছে না, মৌলবীর সম্মান বাড়াই দিতেছে। আপনিও দুদি গুতাগুতি করে লাভ নাই, সম্মান কিন্তু টুপিওয়ালার বাড়তেছে। তারা যখন মানুষের রিসিভ করে, আমি তাকাইয়া দেখি কই আল্লাহ কত সম্মান দিছে, এ আমরা ডক্টর ইউনূসের ওইরকম সম্মান নাই, কথা কই না দি। কারণ তারে যে রিসিভ করে অন্তর টিকা কলিজার টিকা কি সম্মান দিয়া উঠায় দেখছি আর কি সম্মান দিয়া লামায়। এগুলো আল্লাহ প্রদত্ত ভাই, আমি আপনি হিংসা করে লাভ হইব কিতা? হিংসা যত করবেন আল্লাহ উড়াইতে থাকবে, এটা দুনিয়ার নীতি। আর যারা হিংসা করতেছে জীবনে তারার দ্বারা কিছু করা সম্ভব না, ওই হারা দিন মানুষের দিকে জ্বললে মরব। তুই জ্বলতে থাক, আল্লাহ উড়াইতে থাক, ঠিক নেই? বাংলাদেশে বহু আলেম আছে, এক একটা মানুষের এক একটা ফুলের এক একটা গ্রাম, কুয়াকাটার আরেকটা গ্রাম, ঠিক নেই? হেতে আপনি ফালাইতে পারবেন? ফালাইতে পারতেন না তো আপনি। বাংলাদেশের এগারো বারো বছর এক চাটিয়া দাপট কাড়াইয়া চলছে, ঠিক নেই? এইগুলো নিয়ে হিংসা করার দরকার নেই।